আজ আমি দোকানের মতন ঘুগনি বানিয়ে নিয়েছি বাড়িতে, আর দোকানে গিয়ে খেতে হবে না। দোকানের টেস্টটাই এবার আমি বাড়িতেই পেয়ে যাব ঘুগনিতে। তো দেখো মটরগুলোও পুরো গোটা গোটা রয়েছে। তো কিভাবে বানিয়েছি তা দেখতে থাকো, দেখতে থাকলেই জানতে পারবে কীভাবে ঘুগনিটা বানালাম। তোমরাও একবার এইভাবে বানিয়ে টেস্ট করে দেখো। ওপরে পেঁয়াজ আর লঙ্কা ছড়িয়ে দিলেই হয়ে যাবে। লঙ্কাটা দিইনি কেননা ঘুগনিটা একটু ঝাল ঝাল হয়েছিল। তো প্রথমে আমি 7 থেকে 8 ঘন্টা মটরটা আমি ভিজিয়ে রেখেছিলাম। তারপরে প্রেশারে আমি দুটো সিটি দিয়ে নিয়েছি। দুটো সিটি দিয়ে নিয়ে সিটিটা বার করে দিয়েছি, হাওয়াটা বার করে দিয়েছি। তাহলেই দেখবে এরকম মটরটা গোটা গোটা থাকবে। এর থেকে বেশি সিটি দিলেই কিন্তু মটর পুরো গলে যাবে। তো এইরকম দেখছো, হাত দিয়ে ভালো করে এভাবে চেপে দেখবে যে মটরটা সিদ্ধ হয়েছে নাকি। দেখছো ভেঙে যাচ্ছে, এইভাবেই সিদ্ধ করে নেবে। বেশি সিটি দিলে কিন্তু গলে যাবে, যেহেতু মটরটা আগে থাকতে ভেজানো ছিল সেই জন্য বেশি সিটি দেওয়ার দরকার নেই। আর এই জলটাও কিন্তু আমি ইউজ করে নেবো, জলটা কিন্তু ফেলবো না। তো প্রথমে আমি কড়াই বসিয়ে নিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি সরিষার তেল দিয়ে দিলাম। যে কোনো রান্না দেখবে সরিষার তেলে রান্না করলেই না আমার মনে হয় রান্নার টেস্টটা বেশি হয় সাদা তেলের থেকে। এরপরে এর মধ্যে গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। তারপরে এর মধ্যে আমি পেঁয়াজ কুচি করে কেটে রেখেছিলাম, দিয়ে দিয়েছি। আর এখানে আমি 3টে বড় বড় পেঁয়াজ দিয়েছি। আমার এখানে মটর ছিল হাফ কিলোর মতন। 3টে বড় বড় সাইজের পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে যাবে। এর মধ্যে এবার আমি সব রকম মশলাগুলো দিয়ে দেবো। এখানে আমি আদা, রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট করে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। আদা, রসুন, কাঁচা লঙ্কাটা একসাথেই পেস্ট করে নেবে। তো মশলাটা দেওয়ার পরে একটু ভেজে ভেজে নেওয়ার পরে এর মধ্যে আমি একটা গোটা টমেটো দিয়ে দিলাম বড় সাইজের। এরপরে শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। যে যেরকম ঝাল খাবে সেই বুঝেই দেবে ঝালটা পরিমাণ মতো। আর হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। এইবারে মশলাটা ভালো করে কষাতে হবে। একটু জল দিয়ে দিলাম, না হলে মশলাটা পুড়ে যেতে পারে। একটু জল দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। এবার এই কষাতে কষাতেই এর মধ্যে আমি দিয়ে দেবো চানা মশলা। এই চানা মশলাটা কিন্তু শুধু ওই ভাববে না যে চানাতেই, যে কাবলি ছোলাতেই দেওয়া হয়, তা না, কিন্তু এই ঘুগনির মধ্যে দিলেও তবেই কিন্তু এই দোকানের মতো স্বাদ হবে।
এইটা হচ্ছে সিক্রেট। অনেকেই মশলাটা ব্যবহার করো না, কিন্তু তাই জন্যেই ঘরের মতো লাগে। কিন্তু দোকানে দেখেছি আমি, দোকানে যেরকম স্বাদটা হয় এই চানা মশলাটা দিলেই ওরকম গন্ধটাও বেরোয় আর খেতেও ঠিক ওরকমই লাগে। মশলা কষানো হয়ে গেছে, এইবারে আমি মটরগুলো দিয়ে দেবো। যতটা জল লাগবে ততটাই দেবো, বেশি জল দেবো না। দিয়ে ভালো করে ফুটতে দিতে হবে, ফুটে গেলেই হয়ে যাবে। তো আমার এখানে ঘুগনি রেডি হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে ঢেলে নিলাম। ঢেলে নেওয়ার পরে এর মধ্যে আমি গুঁড়ো গরম মশলা দিয়ে দেবো। দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নিয়ে চাপা দিয়ে রেখে দেবো। 5 মিনিট চাপা দিয়ে রেখে দিতে হবে, কিন্তু সঙ্গে সঙ্গে দিলে হবে না, তাহলে গরম মশলার গন্ধটা এর মধ্যে ভালো করে ছড়াবে না। 5 মিনিট চাপা দিয়ে রেখে দেওয়ার পরে তারপরে আমি পরিবেশন করব। লুচি, পরোটা, রুটি যার সাথেই খাও বা শুধু শুধুও খেতে পারো। আমরা যেরকম বাইরে দোকানে গিয়ে শুধু শুধু কিনে খাই ওরকমভাবেও খেতে পারো, যার যেরকম ইচ্ছা। আর এ ওপর থেকে এর মধ্যে না একটুখানি কাঁচা লঙ্কা কুচি বা পেঁয়াজ কুচি ছড়িয়ে নিলে আরও ভালো লাগে। আমি কাঁচা লঙ্কাটা দিইনি, শুধু পেঁয়াজ কুচিটাই দিয়ে দিয়েছি। তোমরা একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবে, দারুণ লাগবে। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।